যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠক শুরুর আগে জো বাইডেন ও ডক্টর মোহাম্মদ ইউনূস হাত মিলিয়ে শুভেচ্ছা বিনিময় করেন এবং কিছুটা সময় আলাপচারিতাও করেন। প্রধান উপদেষ্টার প্রেস অফিস থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ডক্টর ইউনূসের সফরসূচি অনুযায়ী বাইডেনের সঙ্গে প্রায় 15 মিনিটের মতো বৈঠক হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দ্বিপাক্ষিক বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে তার দেশের পূর্ণ সমর্থনের প্রস্তাব দিয়েছেন। জো বাইডেন ও ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার বৈঠকে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষীয় সম্পর্কের নতুন অধ্যায় রচনার ক্ষেত্রে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক কিভাবে আরও বাড়ানো যায় এবং অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত সংস্কার কার্যক্রম বাস্তবায়নে মার্কিন সহায়তার বিষয়ে দুই নেতার বিশদ আলোচনা হয়েছে বলেও জানা গেছে।